আজকে রান্না করেছি কুড়ি কচু দিয়ে পুঁই শাক। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আজকে তোমাদের সাথে যেই তরকারিটা শেয়ার করব এটা হচ্ছে সম্পূর্ণ একটা অর্গানিক তরকারি, অর্থাৎ পুঁই শাকগুলো আমাদের নিজেদের গাছের। দেখো কত সুন্দর সুন্দর টাটকা পুঁই শাক। আমাদের মতো তোমাদের কার কার বাসায় এরকম ছোট্ট পুঁই শাকের একটা জাংলা আছে কমেন্টসে জানিও। আর কারাই বা এই ফ্রেশ ফ্রেশ পুঁই শাকগুলো খেতে পছন্দ করো তাও কমেন্টসে জানিও। দেখো পুঁই শাকের পাতাগুলো কত সুন্দর বড় বড়। অনেকে মনে করবে এগুলো হাইব্রিড পুঁই শাক, কিন্তু না, এগুলো আমাদের দেশি পুঁই শাক। আর আছে কুড়ি কচু। এই দুইটার কম্বিনেশনে আজকে তৈরি করব পুঁই শাক দিয়ে কুড়ি কচুর গামাখা একটা সুন্দর তরকারি। পুঁই শাকগুলো কেটে নিয়েছি, সাথে কুড়ি কচুগুলো কেটে সুন্দর করে লবণ দিয়ে ধুয়ে নিয়েছি। এই পুঁই শাকের তরকারি আমার খুবই ভালো লাগে। পুঁই শাক দিয়ে খিচুড়ি, ডাল, তরকারি, মাছের ঝোল সবই আমার ভালো লাগে। প্রথমে কড়াইতে কিছু পরিমাণ তেল দিয়ে তারপর বাটা মশলা দিয়ে নিলাম। বাটা মশলার মধ্যে আছে পেঁয়াজ, রসুন, আদা, জিরা। তারপর দিয়ে নিলাম লবণ, হলুদ আর মরিচের গুঁড়া। তোমরা কারা কারা তরকারিতে এভাবে বাটা মশলা ইউজ করো কমেন্টসে জানিও। এই মরিচের গুঁড়াটা দিলে তরকারির কালারটা এত সুন্দর হয়। দেখো তরকারির উপরে যখন এভাবে তেল ভেসে উঠবে, অর্থাৎ মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে যাবে, দিয়ে নেব এই কুড়ি কচুগুলো। কুড়ি কচুগুলো যেহেতু একটু সিদ্ধ হতে সময় লাগে, তাই আগে কুড়ি কচুটা দিয়ে নিয়েছি, তারপরে একটু নাড়াচাড়া করে দিয়ে নেব পুঁই শাকটা। দুইটা একসাথে দিলে কুড়ি কচুটা একটু নরম থাকে, তাই আগে কুড়ি কচুটা খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এই কুড়ি কচুর তরকারিও আমার খুবই ভালো লাগে। এই সিজনে কুড়ি কচু আর এই পুঁই শাকের তরকারিটা খুব সুন্দর হয় আর খেতেও খুব মজা হয়। এখন দিয়ে নেব পরিষ্কার করে রাখা পুঁই শাকগুলো। যেহেতু এগুলো আমাদের গাছের পুঁই শাক আর কোনো সার পাউস কিছুই নেই, তাই এগুলো খেতে আরও বেশি টেস্টি হয় আর খুব সহজেই গলে যায়। এখন খুব সুন্দরভাবে তরকারি দুটোকে খুব ভালোভাবে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার এক পর্যায়ে একটু হালকা ঝোল দিয়ে নেব, যাতে ওই ঝোলেই তরকারিটা কষানো হয়ে যায় আর রান্নাও শেষ হয়ে যায়। দেখো এখন খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। কুড়ি কচু আর এই পুঁই শাকের তরকারিটা যত কষানো হবে ততই ভালো লাগে। দেখো তরকারির ফাইনাল লুকটা এরকম আসবে। এখন খুব সুন্দরভাবে একটু নেড়ে গায়ের ঝোলটা শুকিয়ে নেব। কুড়ি কচুর এই তরকারিটা খেতে খুবই মজা হয়। তোমরা কারা কারা আমার রান্নাগুলো পছন্দ করো কমেন্টসে জানিও। দেখো আজকের তরকারির ফাইনাল লুক। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের জন্য বেশি বেশি দোয়া করো। আল্লাহ হাফেজ।